মেকআপ করতে গিয়ে কারেন্ট চলে যায় এরকম এক্সপিরিয়েন্স কিন্তু প্রায় সব মেকআপ আর্টিস্টদেরই হয়। এটা একটা কমন প্রবলেম। আমিও গেছিলাম মেকআপ করতে নীলকুঠি বাজারে, যেই প্রথম ক্লায়েন্ট বসলো অমনি কারেন্টটা চলে গেল। কিন্তু এবার আমার ভাগ্যটা একটুখানি সহায় হয়েছিল বলেই যখনই ময়শ্চারাইজার লাগালাম দেখলাম যে কারেন্টটা চলে এসেছে। এই দেখো অলরেডি কারেন্ট চলে এসেছে, তো নিজেকে খুব লাকি মনে হচ্ছিল। চলো এবার টিউটোরিয়ালটা শুরু করা যাক। তো অলরেডি আমার ওর মুখে সেরাম লাগানো শেষ। এরপরে আমি ওর মুখে সুন্দর করে প্রাইমার লাগিয়ে দিয়েছি। ও একটা বিয়ে বাড়িতে যাবে বলে আমাকে বুক করেছিল এবং ওর ডিমান্ড ছিল এই শাড়িটার সঙ্গে যে মেকআপ মানাবে সেরকম করেই মেকআপ করে দিতে। তো আমি আজকে চুজ করেছি ব্ল্যাকের সঙ্গে নিউড লুক দিব, কিন্তু খুব গর্জিয়াস লাগবে দেখতে। চলো স্টেপ বাই স্টেপ সেটাই করি। ওর মুখে খুবই হালকা পাতলা ছোট ছোট দাগ ছিল, কিছু হয়তো ব্রোঞ্জের সমস্যা ছিল, সেটার থেকে ছোট ছোট দাগ হয়েছে যেগুলো ক্যামেরাতে ভিজিবল নয়। তো সেই জায়গাগুলোকে ঢাকার জন্য আমি অরেঞ্জ কারেক্টর ইউজ করলাম এবং তারপর সেটাকে ভালো মতন ব্লেন্ড করে ফাউন্ডেশন অ্যাপ্লাই করলাম। এবং ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করেছি, প্রথমে সাদা মনে হলেও সেটা কিন্তু আস্তে আস্তে স্কিনের সাথে অ্যাডজাস্ট করে নেবে এবং লাস্টে ওর স্কিন টোনের কালারই মনে হবে। যে জায়গাগুলোকে হাইলাইটিং করার প্রয়োজন ছিল সেই জায়গাগুলোতে আমি একটু লাইট টোনের কনসিলার ইউজ করলাম, যাতে কিছু কিছু জায়গা যেগুলোতে যেমন চোখের নিচে, নাকের ওপরে, কপালের উপরে, সেই জায়গাগুলোকে হাইলাইটেড মনে হয় এবং সেগুলোকেও কিন্তু খুব সুন্দর করে ব্লেন্ড করে আমি কম্প্যাক্ট পাউডার দিয়ে সেট করলাম। তো অলরেডি দেখো ওর মুখে মেকআপটা প্রায় বসে যাচ্ছে। এরপর সেটিং স্প্রে দিয়ে সেটাকে বসিয়ে দেবো এবং তার আগে একটুখানি কম্প্যাক্ট পাউডারের সাথে ব্লাশও ইউজ করে নিই। এবং ব্লাশ ইউজ করার সব থেকে মজার উপায় হচ্ছে হাসতে হবে। প্রতিটা ক্লায়েন্টকে আমি এই কথাটা বলি যে একটুখানি হাসো, তোমার মুখে এখন ব্লাশ অ্যাপ্লাই করবে, এবং তারা ইচ্ছে মতো হাসতে থাকে আর আমি ব্লাশও অ্যাপ্লাই করতে থাকি। এবং এটাই হয়তো সিক্রেট ভালো ব্লাশ লাগানোর। বহু জায়গায় দেখিয়েছি, তো এরকম করে ব্লাশ লাগালে কিন্তু সুন্দর হয়। এরপরে আমার মনে হলো যে নাকে একটুখানি কন্ট্রোলিংয়ের দরকার আছে, নাকটা আরেকটু চোখা করে দেওয়া যাক। কিন্তু গালে আমি কোনো কন্ট্রোলিং ইউজ করিনি, কারণ ওর মুখটা এমনিতেই ছোটোখাটো আর গোলগাল ছিল, তাই মনে হচ্ছিল যে এরকম লুকেই ওকে বেশি ভালো লাগবে। সব জায়গায় চাইলেও কি না চাইলেও কি কন্ট্রোলিং যদি দরকার পড়ে তাহলেই লাগাই, তাছাড়া নয়। এরপরে আমি হাইলাইটার লাগিয়ে সুন্দর করে সেটিং স্প্রে দিয়ে মেকআপটাকে সেট করতে বসিয়ে আমি এবার আই মেকআপে চলে গেলাম। আই মেকআপের জন্য সবার প্রথমে আমি চুজ করেছি একটা লাইট ব্রাউন কালার, যেটা দিয়ে আমি ক্রিজ লাইনে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি চোখের ওপরের পোর্শনটা। তো এই আই মেকআপটা তোমরাও ট্রাই করতে পারো, কারণ এটা ভীষণই সিম্পল আর খুবই কম কালার ইউজ করলেই এই আই মেকআপটা কিন্তু চলে আসবে। তো দেখো ব্রাউন কালারের পরে আউটার কর্নারে আমি একটুখানি কালো আইশ্যাডো লাগাচ্ছি, কিন্তু ব্ল্যাক আইশ্যাডোটা একেবারেই এতটাই সামান্য পরিমাণে লাগিয়েছি যাতে সেটা একটু গ্রে গ্রে লাগে দেখতে। কিছুই নয়, শুধু একটুখানি হালকা মেকআপ দেখানোর জন্য। এবং মাঝখানে কপার কালারের একটা শিমার আইশ্যাডো লাগিয়েছি, তো এটা একটুখানি ভীষণ সুন্দর একটা শাইন দিচ্ছে, তার জন্যই লাগানো। এরপর আমি মাস্কারা লাগিয়ে, মাস্কারা স্টেপটা হয়তো ভিডিওতে মানে ভিডিও করতে ভুলে গেছি। এরপরে আইব্রোসটা দেখো অলরেডি কিন্তু সুন্দর শেপ, কিন্তু সেখানে একটুখানি হেয়ার্স কম থাকার জন্য আমি জাস্ট আইব্রোটাকে সুন্দর করে ফিল করে দিয়েছি, শেপ কিন্তু কোনো চেঞ্জ করিনি। এরপরে নিউড লিপস্টিক লাগিয়ে দিলাম ওকে একটা, তারপরে দেখবে যে ওর লুকটা কী সুন্দর আসবে। তার আগে মাঝখানে আমি ওকে ফাঁকা সময় পেয়ে আইল্যাশ দুটো লাগিয়ে দিয়েছি। আইল্যাশটা লাগিয়ে ওকে চোখ বন্ধ করে যতক্ষণ না আঠা শুকোয় ততক্ষণে আমি ওকে লিপস্টিকটা লাগিয়ে দিলাম। তো দেখো অলমোস্ট ওর বেস মেকআপ যেটা আছে বা ফেস মেকআপ সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওর যে ডিমান্ড ছিল ওকে কার্ল করে মেসি বান করে দিতে, তো সেটা আমি ওকে পরে করে দিই। এবং চোখ খোলার সময় ওর চোখ দিয়ে একটুখানি জল পড়ছিল, তো এটা নিয়েও খুব টেনশনে ছিল। বাট আমি বলেছি যে টেনশন করার কোনো কারণ নেই, ওরকম চোখ দিয়ে সবারই জল পড়ে। এবং এরপরে ওর লুকটা দেখে ও নিজেই ভীষণ হ্যাপি হয়ে গেছিলো। এরপরে চলো হেয়ারস্টাইলটা করে তোমাদেরকে ওর আলটিমেট লুকটা দেখাই। তো হেয়ারস্টাইল করার পর ওকে ঠিক এরকম লাগছিল দেখতে, এবং পাশে দুটো সাদা গোলাপ, এত সুন্দর দুটো সাদা গোলাপ এনেছিল, আমি দেখেই তো ফিদা, একেবারে বড় বড় সাইজের সাদা গোলাপ। তো সেই গোলাপ দুটো লাগানোর পরে একটা কানে লাগিয়ে ওর কিন্তু মেকআপ লুক আজকের মতো কমপ্লিট। আমার আরও দুজন ক্লায়েন্ট ছিল, তো তাদের মেকআপ লুকও তোমাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে। তোর ফুল মেকআপ টিউটোরিয়ালটা দিয়ে দিলাম, এরপর মাথার মধ্যে হেয়ার স্প্রে করে ওর লুকটা কমপ্লিট করে দিয়েছি। এরপরে ও কানের টানের পরে ওকে কেমন দেখাচ্ছে চলো চট করে দেখে নিই। এই হচ্ছে দীপার ফুল অ্যান্ড ফাইনাল লুক। যদি তোমাদের ভালো লাগে এই লুকটা তাহলে please do subscribe to my channel, আর আমার ফেসবুক পেজেও কিন্তু লাইক করতে একদমই ভুলো না। তো আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, এরপর যে সেজেছিল তার মেকআপ নিয়ে আসবো। চলো টাটা, বাই বাই।